চলে যাও মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাও মানে নয় বন্ধন ছিন্ন করা আদ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জোরে জানি চরম সত্যর কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা তবু কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সহনাই বাজে নিয়ে যাবার পালকে এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর এই পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি অজান্তে চমকে উঠি জীবন ফুরুল নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে